আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশ শফিক একাডেমির কেন্দ্রীয় প্রধান প্রশিক্ষক মুফতি খালেদ সাইফুল্লাহ শফিকে এবং মিরপুর মাদ্রাসা মুহতামিম মাকসুদুর রহমান আজহারি, এনারা দুজন বিকালবেলা ঘুরতে বের হয়েছেন। তো আমিও তাদের সাথে আছি। তারা একটা নদীর পাড়ে ঘুরতে আসছেন। এটা হলো কুমিল্লা মুরাদনগর মুফতি আমজাদ সাহেবের মাদ্রাসার পাশেই একটা জায়গা। আশেপাশে কত সুন্দর সবুজ শ্যামল এবং বিকালের সময়টা অনেক সুন্দর অবায়ব। তো তো হুজুরা ঘুরে ঘুরে দেখছেন যে আশেপাশের পরিবেশ। তারা হলো হাতের লেখার জগতের তারকা, হাতের লেখার দুই তারকা। তাদের মাধ্যমে বাংলাদেশের প্রায় হাজার হাজার ছাত্র হাতের লেখা সুন্দর হয়েছে। তাদের প্রতি অনেক মেহনত করেন। আমাদের আরও একজন আছে, কেন্দ্রীয় প্রধান প্রশিক্ষক মাওলানা আফফান নোমানী সাহেব, যিনি এখানে ছিলেন না, তিনি তখন অন্য জায়গায় ছিলেন। যদি এখানে থাকতেন তাহলে অনেক ভালো হতো, আমরা হুজুরকে একসাথে পেতাম। আমাদের এখানে আরও অনেক প্রশিক্ষকবৃন্দ আছেন। তো এখানে শুধু দুই তারকা আসছেন, বিকালবেলা ঘুরতে বের হয়েছেন। অনেক সুন্দর একটা পরিবেশ। নদীর পাশে দিয়ে চিকন করে রাস্তা, অনেক সুন্দর। হুজুরা পুরা বাংলাদেশে সফর করে থাকেন, এটাও একটা সফর। এক এক সময় এক এক জায়গায় যাওয়া হয়। এটা হলো বিশাল বড় একটা পাইপ, এর মধ্য দিয়ে পানি যায়। এখন ঘোরাফেরা শেষ করে যখন তারা পাহাড়ের উপর থেকে উঠছেন, রাস্তার মধ্যে তারা তাদের গন্তব্যে চলে যাবেন।